আযান শুনে আছো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না? হায়রে মানুষ, মসজিদে কেনে আসো না? হায়রে মানুষ, নামাজ কেনে পড়ো না? বলেন আল্লাহু আকবার। মেরা দোস্ত আর ভাই বুজুর্গ, এই জন্য আজান আল্লাহর কাছে অত্যন্ত দামি, অত্যন্ত মকবুল একটি ইবাদত। একজন সাহাবা রাসূলের দরবারে আসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটি সহজ আমল দেন, ওই সহজ আমলটা করে যেন আমি জান্নাতের বাসিন্দা হইতে পারি। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আওয়াজ কিন্তু কম আসে, বুঝি না। সুবহানাল্লাহ যদি এরকম বলে, মাহফিলের মতো একটা গুঞ্জুর একটা আওয়াজ হওয়ার কথা না? সুবহানাল্লাহ জোরে বলবেন, সবাই একসাথে বলবেন, সওয়াব আছে, নেকি আছে।